আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Faria's family blog. কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে একটা সিম্পল রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো আলু দিয়ে হচ্ছে ডাঁটা শাক, চিংড়ি মাছ আর কাঁঠালের বিচি দিয়ে রান্না। এটা বেশ ভালোই লাগে, চচ্চড়ি টাইপের রান্না। অনেক সময় একঘেয়ে খাবার খেতে ভালো না লাগলে তখন এই টাইপের রান্নাগুলো বেশ ভালো লাগে। তো আমি ফার্স্টে জিরা ফোড়ন দিয়ে নিলাম, আর জিরা ফোড়ন দিয়ে তারপরে তেলে আমি শাক, আলু, কাঁঠালের বিচি সব কিছুই একসাথে দিয়েছি। এটা মূলত ডাঁটা দিয়েই রান্না করা হয়, কিন্তু এখানে শাকগুলো বেশ তরতাজা ছিল বলে আমি অল্প কিছু শাক দিয়ে দিয়েছি। আর এখন এতে বাটা মশলা দিচ্ছি। বাটা মশলা এখানে পেঁয়াজ, রসুন আর সরিষা বাটা ছিল, তার সাথে অল্প পরিমাণ জিরা বাটা ছিল, তো সেগুলো দিয়ে নিলাম। আর শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিলাম। দিয়ে আমি এটা এখন ভালোভাবে কষাবো। যে কোনো চচ্চড়ি টাইপের রান্নাতে পানি কম দিয়ে ভালো মতো কষালেই হচ্ছে এর টেস্টটা ভালো হয়। আর এর সেজন্য আমি ভালোভাবে একটু কষিয়ে নিব। আর কষাতে কষাতে এই দেখেন এর ভিতরে তো এমনি একটু পানি থাকে, শাকে সবসময়ই পানি থাকে। আর হচ্ছে একটু নরম হয়ে এসেছে। রান্নাটা বেশ কিছুদিন আগের, কিন্তু আমার হচ্ছে আপলোড করাই হয় না। ইদানিং এত ব্যস্ত থাকি, প্লাস অন্যান্য বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকার কারণে আসলে ঠিকমতো ব্লগ দেওয়া হয় না। তো এখানে আমি হচ্ছে ছোট ছোট চিংড়ি মাছ ছিল, আর এটা ফ্রিজের ডিপে ছিল, সেজন্য আমি একটু ভালো মতো পানি দিয়ে ধুয়ে তারপরে এতে দিয়ে দিলাম। আর আমি এই ছোট চিংড়িগুলো হচ্ছে ডিপে রাখার আগে একটু ভেজে রাখি। আর এই যে কষাতে কষাতে দিয়ে দিচ্ছি, কালারটাও কত সুন্দর হয়েছে দেখেন। আর এই ধরনের চচ্চড়ি কিন্তু খেতেও খুব ভালো লাগে। তবে এই টাইপের চচ্চড়িতে হচ্ছে নামানোর আগে অবশ্যই সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে নেবেন, যদি আপনাদের সুগারের প্রবলেম না থাকে বা চিনি খেতে কোনো আপত্তি না থাকে তাহলে দেখবেন যে ঝাল হালকা একটু মিষ্টি মিষ্টি ভাব লাগছে, তখন কিন্তু খেতে খুব ভালো লাগে। আর আমি একটু পানি দিয়ে দিলাম, যেহেতু কাঁঠালের বিচি আছে, ওটা একটু শক্ত, আবার একটু ডাঁটাগুলো কিছুটা শক্ত, এই সামান্য পরিমাণ পানি দিয়ে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর যখন এটা একদম শুকিয়ে যাবে হালকা, তখন আমি হচ্ছে এটা নামিয়ে নিব। এভাবে কে কে রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রান্না যদি ভালো লাগে এবং আমার শেয়ারকৃত ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।